যখন গরিব ঘরে জন্ম নিয়েছিলাম তখন গরিবের মানেই বুঝতাম না। যখন বিবাহিত জীবন শুরু হলো, বিবাহিত যখন হলো, তখন বুঝতে পারা গেল গরিব, গরিবকে মানুষ কতখানি অবহেলা করা হয়, গরিবের কোনো দাম নেই। কিন্তু গরিবের একটা সুন্দর মন আছে, কিন্তু গরিবের কোনো দাম নেই। কিন্তু বন্ধুরা দেখলাম তখন মা বাবা ভাই বোন সবাই ছিল না, তখন মনেই হতো না যে আমি একটা গরিবের ঘরের মেয়ে। যখন বিবাহিত জীবন হলো তখনও কিন্তু মনে হয়নি যে আমি একটা মধ্যবিত্ত ঘরের বউ। তখন যখন মনে হলো কখন জানো বন্ধুরা, যখন দুনিয়া থেকে মা বাবা ভাই বোন সবাই যখন মরে গেল, ছেড়ে চলে গেল, এই দুনিয়া থেকে বিদায় নিল, তখন নিজে তো নিজেকে খুব একা মনে হয় বন্ধুরা জানো। এই জীবনে গরিবের কোনো বন্ধু নেই, কিন্তু নয় বন্ধু থাকুক, কিন্তু মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন থাকলেই হবে। কিন্তু সবাই আমাকে ছেড়ে চলে গেছে, কেউ আমার নেই, আমি শুধু একা, একাই জীবন কাটে। আর এখন ফেসবুক, ফেসবুকে এই লাইভে এসে এই যে রিলস করে, এই যে ছবি ছাড়ি, এই নিয়েই বেঁচে আছি বন্ধুরা, এই নিয়েই বেঁচে আছি আমি, এই মানে এই নিয়েই বেঁচে আছি, আমার কেউই নেই বন্ধুরা। সব থেকে মেয়েদের জীবন বলে না মা বাবা, সেই মন্দিরে ঠাকুর মন্দিরে গেলে যেমন ঠাকুর না থাকলে সেই মন্দিরে কোনো দাম নেই, কিন্তু একটা জীবনে মেয়ে, মেয়ের জীবনে মা বাবা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন না থাকলে সেই জীবনে কোনো দাম নেই। আত্মীয় স্বজন নাই থাক, জীবনে মা বাবা ভাই বোন এইটা থাকলেই মানুষ মেয়েদের জীবন, সেটাও আমার অন্ধকার, কেউ আমার লাইফে নেই, সব আমি একা। সবাইকে ভগবান নিয়ে নিয়েছে, আমাকেই শুধু ভগবান নেয়নি, আমি পড়ে পড়ে মার খাচ্ছি। কী পাপ কর্ম করেছিলাম কি জানি, তার এই শাস্তি।